আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে এসেছি একদম ভিন্ন ধর্মী কিন্তু সহজ ও সুস্বাদু একটি রেসিপি, তরমুজের খোসা চচ্চড়ি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আমরা সাধারণত তরমুজ খেয়ে খোসা ফেলে দিই, কিন্তু আজকে আমি খোসা দিয়ে রান্না করে আপনাদেরকে দেখাবো কিভাবে রেসিপি, নতুন রেসিপি তৈরি করা হয় তরমুজের খোসা দিয়ে। প্রথমে এগুলো আস্তে আস্তে সব কেটে নিতে হবে পরিষ্কার করে। এরপরে পেঁয়াজ পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ কেটে পেঁয়াজ কাটার পর আপনারা দেখবেন একটু তেল দেবো, সে সয়াবিন তেল, সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, যে পরিমাণ মতো আপনারা সয়াবিন তেল দেবেন। এরপর হাত দিয়ে একটু নাড়াচাড়া করে নেবেন। নেওয়ার পর পাতিলে নেবেন, পাতিলের মধ্যে তেল দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেবেন। যতক্ষণ তো না হয় ততক্ষণ পর্যন্ত চুলায় রাখবেন। আস্তে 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 এভাবে হয়ে যাবে।